নেত্রকোনার বারহাট্টা উপজেলা সাব রেজিস্ট্রি অফিসে জাল নামখারিজ কাগজ ব্যবহার করে জমির দলিল রেজিস্ট্রি করতে এসে ধরা পড়েছে এক চক্র। গত বুধবার 7ই জানুয়ারি সন্ধ্যায় দলিল দাখিলের পর বিষয়টি নজরে আসে সাব রেজিস্ট্রারের। সাব রেজিস্ট্রি অফিস সূত্রে জানা যায়, দলিল দাখিলের সময় নাম খারিজের কাগজপত্র দেখে সন্দেহ হয় সাব রেজিস্ট্রার তাজুল ইসলামের। পরে অনলাইনে যাচাই করলে নাম খারিজটি ভুয়া বলে প্রমাণিত হয়। এরপর বিষয়টি তাৎক্ষণিকভাবে উপজেলা ভূমি অফিসকে জানানো হয়। এই বিষয়ে বারহাট্টা উপজেলা সাব রেজিস্ট্রার তাজুল ইসলাম বলেন, প্রথমেই নাম খারিজের কাগজ দেখে আমার সন্দেহ হয়। অনলাইনে সার্চ করে নিশ্চিত হই যে এটি জাল। বিষয়টি উপজেলা ভূমি অফিসকে অবহিত করেছি।
এটা তো আসলে আমার অফিসে তো দলিল করতে পারে নাই, এটা ভূমি অফিস ব্যবস্থা নিবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, মানে
আমার কাজ হলো যে দলিলটা সঠিক, স্যার। না, দলিলটা সঠিক, এই জন্য আপাতত আমি দলিলটা রেজিস্ট্রি করি। এখন ভূমি অফিস যেভাবে ব্যবস্থা নিবে আর কি। এই ছেলেটার সাথে কথা হয়েছে আমার, উনি বলছে যে খোঁজ নিবে আর কি, কে কাজটা করছে।
জানা গেছে, দলিল দাতা ও গ্রহীতা দুজনেই উপজেলার রায়পুর ইউনিয়নের ধুতকুড়া গ্রামের বাসিন্দা এবং তারা পরস্পর আত্মীয়। দলিলদাতা রুমা আক্তার এবং গ্রহীতা মিলন মিয়া। ঘটনার বিষয়ে দলিল গ্রহীতা মিলন মিয়া বলেন, এক বছর আগে 5 শতাংশ জমি খারিজ করার জন্য প্রতিবেশী সাদেক মিয়াকে 8,000 টাকা দিয়েছিলাম। জমিতে কোনো সমস্যা নেই, কারণ রুমা আক্তার আমার আপন খালা। আমরা গ্রামের মানুষ, খারিজের বিষয় না জানার কারণে অন্যের উপর ভরসা করেছিলাম।
বিস্তারিত হইলো, আমি এই বাড়ির সাদেক বাদ্দান, আমি মূর্খ মানুষ, আমি এটা বুঝি টুঝি না, আমি জমি কিনছিও না কোনোদিন, বেচছিও না। ওখানে আমি ওর অল্প জমি কিনছি বাড়ির লাগিয়া, এখন এই লাদান খারিজের লাগিয়া টাকা টুকা দিছি আমি, খারিজ করে আইনে আমারে দিব। মানে এই খারিজ করে লইয়া হেনু গেছি, সাহেবের দেন গিয়া জাল ধরা হচ্ছে, বাবা সাহেবে এটা হইলো আটকা দিছে।
এদিকে সাদেক মিয়া, যিনি দুধকুড়া গ্রামের এমদাদ হোসেন খানের ছেলে, অভিযোগ করে বলেন, মিলন মিয়া আমাকে 7,500 টাকা দিয়েছে। এই টাকা আমি রায়পুর ইউনিয়ন ভূমি অফিসের উদ্যোক্তা দাবিদার মুস্তাকিমকে দিয়েছি। সে দ্রুত খারিজ করে দেওয়ার কথা বলেছিল, কিন্তু সে জাল খারিজ বানিয়ে আমাকে বেইজ্জতি করেছে।
টাকা চাইছে যে এই 7-8 হাজার টাকা নিন যে বাদে কম বেশটা পরে ওই বুনে, এইরকম ভাবে আমার কইছে আর কি। তা আমি তার কাছ থেকে আমি 7,500 টাকা নিছি।
মুস্তাকিমকে কত টাকা দিয়েছেন মূলত খারিজের জন্য?
হ্যাঁ, দিছি হইলো 7,000 টাকা দিছি।
7,000 টাকা।
আর অন্যান্য তো ওই যে ইয়ার মতো ওই ফটোকপি করতে গিয়ে তার কাছ থেকে আমি নিছিলাম হইলো 7,500 টাকা।
এ বিষয়ে অভিযুক্ত মুস্তাকিমের সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি নিজেকে রায়পুর ইউনিয়ন ভূমি অফিসের উদ্যোক্তা বলে পরিচয় দেন এবং খারিজের আবেদন করেছিলেন বলে স্বীকার করেন। তবে 7,000 টাকা নেয়ার অভিযোগ অস্বীকার করেন তিনি। জাল খারিজের সঙ্গে তৎকালীন নায়েব জড়িত কিনা জানতে চাইলে তিনি বলেন, নায়েব এতে জড়িত নন।
খারিজের যে কপি, এটা কি আপনি দিছেন নাকি নায়েব সাহেব দিছে?
না, না, না ভাই, নায়েব সাহেব দিছে না এটা। নায়েব সাহেবের কোনো না এটা।
তে?
আবার আবেদন টাবেদন করে দেওয়া লাগবো আর কি।
আবেদন কি, এটা কি আপনি সমস্ত দায় দায়িত্ব কি আপনি নেবেন?
না না, আবেদন করে করে দেন সব কিছু যাতে হেরায় কেউ করতে পারে এটার মধ্যে আর কি।
না না, তারা তো এক বছর ঘুরছে, এখন কি আপনি ওই পরবর্তী যে আপনার কারিজ করার যে যাবতীয় দায় দায়িত্ব, এটা কি আপনি নেবেন?
তো আমি করে দেন, সমস্যা নেই।
আপনি করে দিবেন?
জি।
তো এই বিষয়
রায়পুর ইউনিয়ন ভূমি অফিসের বর্তমান নায়েব নাসরিন জাহান বলেন, আমাদের অফিসে কোনো উদ্যোক্তা নেই। এই খারিজের কপিটি আমি দেখেছি, বিষয়টির সঙ্গে আমাদের অফিসের কেউ জড়িত নয়।
মুস্তাকিম সম্পর্কে একটু তথ্য জানার ছিল আর কি। মুস্তাকিম কি আপনার ইউনিয়ন পরিষদে কি দায়িত্বে আছে?
না, আমার অফিসের তো কিছু
হ্যাঁ,
আমার অফিসের কেউ না, আমার অফিসের তো তিনজন স্টাফ আমার অফিস সহায়ক।
অফিসের, হ্যাঁ, অফিসের দায়িত্বে মানে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে যে একজন উদ্যোক্তা থাকে, সে কি উদ্যোক্তা হিসাবে কাজ করে কিনা?
না না না, আমি তো এখানে, আমি নতুন, আমি কিন্তু এখানে বেশি দিন হয় নাই আমি এখানে গেছি। আমার কোনো উদ্যোক্তা লাগে না, আমি কম্পিউটারের কাজ নিজেই করতে পারি লাগে।
বারহাট্টা উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাজিদুল ইসলাম বলেন, এই খারিজের বিষয়টি সাব রেজিস্ট্রার আমাকে জানিয়েছেন। খোঁজ নিয়ে দেখেছি এমন কোনো খারিজ আমাদের অফিসে হয়নি। আমরা তদন্ত করছি, সঠিক প্রমাণ পেলে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অভিযুক্ত যিনি আছেন, হ্যাঁ, তাকে আমরা আসলে কোনোভাবে যদি ধরতে পারি সেক্ষেত্রে তার বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেব। কারণ ধরুন অভিযোগকারী তো বলতেছে যে তার ইয়া, কিন্তু এটার লায়াবিলিটিস কিন্তু যিনি নিয়ে গেছেন, মানে আপনি ফেক ওয়ারিশন সনদ নিয়ে আসেন, ফেক দলিল নিয়ে আসেন, ফেক ইয়া নিয়ে আসেন, আপনাকে কেউ করে দিছে, কিন্তু সেই অভিযুক্ত যে ব্যক্তি সে কিন্তু স্বীকার যাচ্ছে না বা স্বীকার যাবে না, বুঝলেন নাই? এটা একটা হচ্ছে সমস্যা, যে কারণে তার বিরুদ্ধে প্রমাণ লাগবে আর কি, বুঝতে পারছেন? এই জন্য হচ্ছে যেটা সাব রেজিস্ট্রার মহোদয় উনি তো অবশ্যই ওনার মতো করে অ্যাকশন যেটা নেওয়ার উনি তো নিচ্ছেনই। আর পাশাপাশি আমরাও যদি হচ্ছে যে আপনার অভিযুক্ত যে ব্যক্তি বা তাকে যদি কোনো প্রমাণ পাই সরাসরি, সেক্ষেত্রে আমরা অবশ্যই যে ব্যবস্থা নিয়ম অনুযায়ী যেটা হয় সেটা অবশ্যই নিব।